নমস্কার, আমি জ্যোতিষী তারাকিঙ্কর শাস্ত্রী, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Spiritual Astrologer. বিগত বেশ কয়েকটি ভিডিওতে আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি সাতাশটি নক্ষত্র ও মানুষের জীবনে তার প্রভাব নিয়ে। তো গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম শ্রবণা নক্ষত্র নিয়ে, আর এই ভিডিওতে আমরা আলোচনা করব ধনিষ্ঠা নক্ষত্র নিয়ে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে সাতাশটি নক্ষত্রের মধ্যে ধনিষ্ঠা হল তেইশতম নক্ষত্র। এটি মকর এবং কুম্ভ রাশির সংযোগস্থলে অবস্থিত। ধনিষ্ঠার অধিপতি গ্রহ হল মঙ্গল এবং এর দেবতা হল অষ্টবসু, যারা প্রকৃতির আটটি মৌলিক উপাদানের প্রতীক। তো চলুন শুরু করা যাক ধনিষ্ঠা নক্ষত্রের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা। তো প্রথমেই আসি ধনিষ্ঠা নক্ষত্রের জন্মগ্রহণকারীদের মৌলিক বৈশিষ্ট্য নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রটি আকাশে চার কোণা বা ঢালের মতো দেখতে হয়। এর নাম থেকেই এর অর্থ বোঝা যায়, ধনিষ্ঠা মানে সবচেয়ে ধনী বা সবচেয়ে দ্রুত। তো রাশিচক্রের অবস্থান অনুযায়ী এটি মকর থেকে কুম্ভ পর্যন্ত বিস্তৃত। অধিপতি গ্রহ হল মঙ্গল, আর প্রতীক হল ঢোল বা ড্রাম বা বাঁশি। এটি ছন্দ ও সঙ্গীতের প্রতি ঝোঁক নির্দেশ করে। গণ হল রাক্ষস, তথ্য আকাশ, আর প্রাণী হল সিংহী। এরপর চলুন আলোচনা করি ধনিষ্ঠা নক্ষত্রের জন্মগ্রহণকারীদের ব্যক্তিত্ব ও চারিত্রিক গুণাবলী নিয়ে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ব্যক্তিত্ব সাধারণত বেশ শক্তিশালী ও আকর্ষণীয় হয়। সঙ্গীত ও ছন্দ এই নক্ষত্রের প্রতীক ঢোল বা বাঁশি হওয়ায় এদের মধ্যে ছন্দের প্রতি এক সহজাত আকর্ষণ থাকে। এরা গান বাজনা বা নৃত্য পারদর্শী হতে পারেন। আত্মবিশ্বাসী ও সাহস, মঙ্গলের প্রভাবে এরা অত্যন্ত সাহসী ও লক্ষ্য স্থির হয়। একবার কিছু করার সিদ্ধান্ত নিলে এরা কিন্তু সহজে পিছু হটেন না।
এরপর সম্পদ ও সাফল্য। অষ্টবসু দেবতাদের আশীর্বাদে এরা সাধারণত আর্থিক দিক থেকে ভাগ্যবান হন। পরিশ্রমের মাধ্যমে এরা জীবনে প্রচুর ধন সম্পদ কিন্তু অর্জন করেন। সামাজিক গ্রহণযোগ্যতা, এরা খুব মিশুক প্রকৃতির হন, সমাজে নিজেদের একটা আলাদা জায়গা তৈরি করতে পারেন। তবে কখনো কখনো এদের মধ্যে কিছুটা অহংবোধ কিন্তু কাজ করে। এরপর আসব কেরিয়ার বা পেশা নিয়ে আলোচনায়। তো ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকারা বহুমুখী প্রতিভার অধিকারী হন। এদের জন্য আদর্শ কিছু কর্মক্ষেত্র হল বিনোদন জগৎ, সঙ্গীত শিল্পী, বাদ্যযন্ত্র শিল্পী, অভিনেতা বা নৃত্যশিল্পী হন। প্রযুক্তি ও বিজ্ঞান, এনারা ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার সায়েন্স বা মহাকাশ গবেষণায় কিন্তু সাফল্য লাভ করেন। আর ব্যবস্থাপনা বা ম্যানেজমেন্ট, প্রশাসনিক কাজ বা বড় কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়ার কিন্তু এদের সম্ভাবনা আছে। আর চিকিৎসা বিজ্ঞান, বিশেষ করে সার্জারি বা মনোবিজ্ঞান সংক্রান্ত কর্মে। তো এদের নেতিবাচক দিক এবং সতর্কতা প্রয়োজন কোন কোন ক্ষেত্রে? না, সব নক্ষত্রেরই কিছু চ্যালেঞ্জ থাকে, ধনিষ্ঠার ক্ষেত্রেও তাই আছে। যেমন প্রথম হলো জেদ ও রাগ। মঙ্গলের প্রভাবে এরা অনেক সময় অতিরিক্ত রাগী বা একগুঁয়ে হয়ে ওঠেন। সম্পর্কের টানাপোড়েন, ধনিষ্ঠা নক্ষত্রে অনেক সময় দাম্পত্য জীবনের জন্য কিছুটা চ্যালেঞ্জিং মনে করা হয়, বিশেষ করে যদি গ্রহের অবস্থান অনুকূল না থাকে। তবে বিবাহে বিলম্ব বা মতবিরোধ হতে পারে। আর ব্যয় করার প্রবণতা, অর্জন যেমন এদের ভালো হয়, এদের খরচ করার হাতও তেমন কিন্তু খোলা থাকে, তাই সঞ্চয়ের দিকে নজর দেওয়া জরুরি। তো ধনিষ্ঠা নক্ষত্রের চারটি পর্যায় নিয়ে এবার আলোচনা করব। ধনিষ্ঠা নক্ষত্র চারটি চরণে বিভক্ত, যার ফল ভিন্ন ভিন্ন হয়। তো প্রথম চরণ, যেটা রাশি মকর, অধিপতি সূর্য, উচ্চাকাঙ্ক্ষী ও সরকারি কাজে সফল হন। দ্বিতীয় চরণ মকর, অধিপতি গ্রহ বুধ, বুদ্ধিবৃত্তিক কাজ বা যোগাযোগে দক্ষ হন। তৃতীয় চরণ কুম্ভ, অধিপতি শুক্র, শৈল্পিক প্রতিভা বা সামাজিকতা এনারা পছন্দ করেন। চতুর্থ চরণ কুম্ভ, আর অধিপতি মঙ্গল, উদ্যমী কিন্তু কিছুটা আক্রমণাত্মক হতে পারেন।
তো একদম শেষে বললে বলতে হয়, ধনিষ্ঠা নক্ষত্রের মানুষেরা সাধারণত জীবনে উচ্চ পর্যায়ে পৌঁছন। তাদের মধ্যে আধ্যাত্মিকতা এবং পার্থিব সাফল্যের এক অদ্ভুত মিশ্রণ দেখা যায়। যদি তারা তাদের রাগ নিয়ন্ত্রণ করতে পারেন এবং অন্যের প্রতি সহনশীল হন, তবে তারা কিন্তু অজেয় হয়ে উঠতে পারেন। তো এই ছিল ধনিষ্ঠা নক্ষত্রের ডিটেল আলোচনা। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর নিচে থাকা বেল আইকনটি অতি অবশ্যই প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে। আর আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের রাশি যদি ধনিষ্ঠা হয়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।